মৃত্যুর পরে যে চল্লিশ দিনের যে আনুষ্ঠানিক একটা আয়োজন করে থাকি, যেটাকে আমরা চেহলাম বলে থাকি, তো এই প্রসঙ্গে ইসলাম কি বলে একটু বলবেন? জি, আমি এ ব্যাপারে মোহতারাম আপনার কাছে আসছি।
জি, ইসলামে আসলে মৃত্যু পরবর্তী চেহলাম, চল্লিশা অথবা পাঁচ দিনের সাতাশা ইত্যাদি নানা ধরনের আসলে আনুষ্ঠানিকতা আমরা গ্রামে গঞ্জে বা দেশে বা বিভিন্ন দেশে লক্ষ্য করি, যেগুলো আসলে মুসলিম কালচারের অন্তর্ভুক্ত কখনোই ছিল না।
সাতাশা পৌত্তলিকদের পৌত্তলিকদের
এটা ছিল পৌত্তলিক অথবা অন্য জাতির একটা কালচার, যেটাকে আমরা হয়তো দেখে কারো ভালো লেগেছে নিয়ে নিয়েছে, এবং তাদের কাছে মনে হয়েছে যে মৃত্যুর পরবর্তী এই যে অনুষ্ঠান, আমরা কাঙালি ভোজ করি, আমরা মানুষকে খাওয়াই, তাদের উদ্দেশ্যেই তো সওয়াব রেসানি করি ইত্যাদি ইত্যাদি,
আচ্ছা আচ্ছা
মৃত্যু দিবস পালন করি,
ফলে এতে খারাপ কি, এটা হচ্ছে একটা দৃষ্টিভঙ্গি। কিন্তু আসলে ইসলামে এর কোনো স্থান নেই, যেহেতু এগুলো এগুলো হচ্ছে ইসলামের সেই রিচুয়াল যেগুলোর জন্য আমাদেরকে ওহির উপর নির্ভর করতে হয়, যেটাকে আমরা অন্য ভাষায় বলি তাওকিফিয়া, আল ইবাদাতু তাওকিফিয়া, এগুলো ইবাদতের অংশ, এগুলো তাওকিফি ওহি নির্ভর।
আচ্ছা জি আচ্ছা
ফলে ওহির ইনস্ট্রাকশনের বাইরে মৃত্যু আর আগে পরে দাফনের সাথে রিলেটেড কোন অনুষ্ঠান করা যাবে না।
কোন অনুষ্ঠান করা, জি
এখানে একটা মজার একটা মানে ভার্ডিক্ট আছে, সেটা সৌদি আরবের উচ্চ উলামা পরিষদের ফতোয়া লাজনা দায়েমা, যেটা স্থায়ী পরিষদের একটা ফতোয়া আছে, সেখানে তারা উল্লেখ করেছেন দলিল সহকারে যে এই যে একটা রিচুয়াল বা আনুষ্ঠানিকতা চল্লিশা, এটা কিন্তু ফেরাউনের সময়ের একটা রিচুয়াল ছিল মিশরের, তৎকালীন মিশরের।
জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা
অতএব তারা এর নাম দিয়েছেন সুন্নাহ ফেরাউনিয়া, ফেরাউনের সুন্নাহ।
আচ্ছা
তো আজকে অবশ্য আমাদের মুসলিম সমাজে এটা ব্যাপকভাবে চর্চিত অনুশীলিত হওয়ার কারণে অনেকেই হয়তো ভাবছেন যে এত ভালো জিনিস আপনারা খারাপ বলছেন কেন, এবং এই যে ফেরাউনের সুন্নাহ কথাটা বললে অনেকে হয়তো এটাকে খুবই অফেন্সিভ ভাবতে পারেন, কিন্তু এটা তো রিয়ালিটি, এটাই ইতিহাস, এবং এটাই বিশ্বের শ্রেষ্ঠ আলেমদের রিকমেন্ডেশন যে এই সুন্নাহকে, যেটা ফেরাউনের সুন্নাহ, সেটা আমাদেরকে ত্যাগ করা উচিত।
জি জি জি
এবং তাহলে আমরা কি করব, এই প্রশ্নটা আসতে পারে।
জি
আমরা সে কাজগুলো করব মৃত্যু পরবর্তী, যেটা কোরআন এবং হাদিস আমাদেরকে রেকমেন্ড করেছে।
জি এই ব্যাপারে আমি অনেক ধন্যবাদ। এই ব্যাপারে আমি একটু মোহতারাম আপনার কাছে জানতে চাইবো যে আমাদের আপনজনদের ইন্তেকালে আমাদের করণীয় কি এবং এই ব্যাপারে কোরআন সুন্নাহ কি বলে?
জি আমাদের ডক্টর মঞ্জুর ভাই যেটা বলেছেন আসলে সেটা তো একেবারেই বাস্তব কথা, এবং এই অনুষ্ঠানগুলি মৃত ব্যক্তির আযাবের কারণ। তো আপনি যেটা প্রশ্ন করেছেন যে কি করতে হবে, যেটা করতে হবে সেটা একটি হাদিসের মধ্যে পাঁচটি বিষয়ের কথা এসেছে, আবু দাউদ বর্ণিত একটি হাদিস, আরেকটি সাতটি বিষয়ের কথা এসেছে যে ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন হাসানাতিহি বাদা মামাতিহি, মুমিনের মৃত্যুর পরে যেসব পুণ্য সে পাবে তার মধ্যে একটা হলো যেমন মুসহাফান ওয়ারাসাহু, সে কোরআনে কারীমের একটা কপি সে কাউকে দিল অথবা তার পক্ষ থেকে কেউ দিল, এটা সে যতদিন তেলাওয়াত চলবে সে এক।
জি আচ্ছা আচ্ছা জি
দ্বিতীয় হলো ওয়ালাদান সালেহান তারাকা, একটা সুসন্তান সে রেখে গেল, একটা সৎ সন্তান, পুণ্যবান সন্তান, সে ছেলে হোক মেয়ে হোক, একটা সাদাকায়ে জারিয়া,
সুবহানাল্লাহ।
সে তো দোয়া করবে তার জন্য।
সে দোয়া করবে, সে চল্লিশা করবে না, সে দোয়া করবে, দাআলাহু ইয়াদউলাহু, এটা হাদিসের ভাষা।
আচ্ছা আচ্ছা জি জি
তিন নম্বর হলো মসজিদান বানাহু, এটা মসজিদ সে বানাক বা তার পক্ষ থেকে কেউ বানিয়ে দেখ, এর সওয়াব সে যে হালাল টাকা দিয়ে সে সওয়াব পেতেই থাকবে যতদিন এটা থাকবে।
হালাল টাকা দিয়ে, হালাল টাকা দিয়ে,
চার নম্বর হলো নাহরান আজরাহু, কোন একটা নদী নাব্যতা হারিয়ে ফেলেছে, এলাকা মরুভূমি হয়ে যাচ্ছে, সেটা খনন করে দিল মৃত ব্যক্তির পক্ষ থেকে,
জি জি,
অথবা নদী প্রবাহিত করলে মানুষের
প্রবাহিত করে দিল। যে
উপকার হলো,
পানের জন্য।
উপকার বলেছিলাম একটা নদীর নাব্যতা, একটা নদী প্রবাহিত করে দেয়া। পাঁচ নম্বর হলো বাইতান লিবনি সাবিল বানাহু, মুসাফির বা পথিকদের জন্য কোন একটা পান্থশালা নির্মাণ করে দিল, তারা একটু রেস্ট নেবে, এখানে একটু পানি পান করবে, রেস্ট হাউস।
রেস্ট হাউস বলা যায়,
হ্যাঁ, এটা ইসলামের খুবই সুন্দর একটা জিনিস।
চমৎকার একটি সিস্টেম।
একজন মৃত ব্যক্তির পক্ষ থেকে এটা করলে কত বিশাল সাদাকা জারিয়া হয়ে যাবে।
জি, সুবহানাল্লাহ।
তারপরে একটা পাঁচ পাঁচ নম্বর গেল। ছয় নম্বর হলো বিরান হাফারাহা, একটা ডিপ টিউবওয়েল বলেন বা নর্মাল
পানির
কূপ, কূপ
কূপ,
ব্যবস্থা করে দেয়া।
খনন করা, নলকূপ, কূপ,
নলকূপ, হ্যাঁ, একটা খনন করে দিল এটা।
জি
সাত নম্বর বলা হলো সাদাকাতান তাসাদ্দাকা বিহা, যে কোনো সাদাকায়, যে কোনো সাদাকা জারিয়া সে রেখে গেল, এটা সে পেয়ে যাবে।
সাদাকা জারিয়া। হ্যাঁ, যেমন যদি সে ওয়াকফ রেখে যায় সেটা তো সাদাকা জারিয়া হলো।
জি জি হ্যাঁ জি, সাদাকা জারিয়া। আর আবু দাউদের যে হাদিসটা আমরা বলছিলাম সেখানে পাঁচটি বিষয় এসেছে। একজন প্রশ্ন করলেন যে যে হাল বাকি মিন বিররি ওয়ালিদাইয়া শাই, আমার মা বাবার কোনো কিছু করার আমার আমার আছে কিনা তাদের মৃত্যুর পরে।
জি জি জি,
নবীজি বলেন আল ইস্তিগফার লাহুম, ওদের জন্য ইস্তিগফার করো, ওয়াসসালাতু আলাইহিম, ওদের জন্য যে কোনো দোয়া করো। তিন নম্বর সালাতুর রাহিম আল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা, তাদের যত আত্মীয় স্বজন আছে এদের সাথে সদ্ব্যবহার করলে ওনারা এর সওয়াব পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ,
তারপরে ইনফাজ আহদিহিমা মিন বাদি মাউতিহিমা, তারা যদি কাউকে কিছু দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গিয়ে থাকে যে তোমাকে আমি একশো টাকা দেবো, ওনাকে পাঁচশো টাকা দেবো, উনি দিতে পারলেন না, তুমি দিয়ে দাও, এটা সওয়াব উনি পাবেন।
জি সুবহানাল্লাহ,
পঞ্চম হলো একরামু সাদিকিহিমা, মায়ের যত বান্ধবী আছে, বাপের যত বন্ধু আছে, ওদেরকে যদি তুমি কিছু দাও, হাদিয়া দাও, ভালো ব্যবহার করো, এইটার সমস্ত সওয়াব তারা লাভ করবেন।
সুসম্পর্ক রাখা, সুবহানাল্লাহ। অনেক।